প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আবারও আরেকটা নতুন খেলা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই খেলাতে প্রত্যেক প্রতিযোগীর সামনে থাকবে দুটি করে ফুটবল এবং এই খেলাটি পরিবেশনা হবে তিনটি ধাপে। প্রথম ধাপে এই প্রথম বলটির চারপাশে প্রত্যেক প্রতিযোগী 10টি করে ঘূর্ণি দিবে এবং এই দুটি দাগের মধ্য দিয়ে গিয়ে দ্বিতীয় বলটিকে টাচ করতে হবে এবং যারা টাচ করতে পারবে তারাই সিলেকশন হবে দ্বিতীয় ধাপের জন্য। এবং দ্বিতীয় ধাপে যারা সিলেকশন হবে তাদের প্রত্যেকের এই প্রথম বলটির চারপাশে 7টি করে ঘূর্ণি দিতে হবে এবং এই দুটি দাগের মধ্য দিয়ে গিয়ে দ্বিতীয় বলটিকে টাচ করতে হবে। যারা টাচ করতে পারবে তারাই সিলেকশন হবে তৃতীয় ধাপের জন্য এবং তৃতীয় ধাপে যারা সিলেকশন হবে তাদের জন্য একটা টাইমার সেট করা থাকবে। প্রথম বলের চারপাশে 10টি করে ঘূর্ণি দিতে হবে প্রত্যেক প্রতিযোগীর এবং এই দুটি দাগের মধ্য দিয়ে গিয়ে দ্বিতীয় বলটিকে টাচ করতে হবে সবচেয়ে কম সময়ে। যে সবচেয়ে কম সময়ের মধ্যে 10টি ঘূর্ণি দিয়ে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারবে সেই হবে আজকে আমাদের খেলার বিজয়ী। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক কে হতে পারে আজকের খেলায় প্রথম। আমাদের প্রথম প্রতিযোগী জাহিদ,
এই ফুলাবান সাইডে দাও।
সে খেলাটি শুরু করে দিয়েছে। সে প্রথম বলের চারপাশে 10টি ঘূর্ণি দিবে এবং দ্বিতীয় বলটিকে এই লাইনের ভিতর দিয়ে গিয়ে টাচ করবে, তাহলেই সে সিলেক্ট হবে দ্বিতীয় ধাপের খেলার জন্য। দেখা যাক সে দ্বিতীয় ধাপের খেলার জন্য সিলেক্ট হতে পারে কিনা।
এইসব ধরুন না, ধরুন না।
জাহিদ এই দাগের ভিতর দিয়ে দ্বিতীয় বলটি টাচ করতে পারে নাই, সেই জন্য সে দ্বিতীয় ধাপের খেলা থেকে বাদ পড়ে গেল।
নাম ডাকো তোমার।
আমাদের পরবর্তী প্রতিযোগী আলামিন।
হ্যাঁ, শুরু করো, স্টার্ট করো, যাও। 10টা।
আমাদের দ্বিতীয় প্রতিযোগীও এই লাইনটির ভিতর দিয়ে যেতে পারল না এবং সেও বাদ পড়ে গেল প্রথম ধাপের খেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই
আমাদের পরবর্তী প্রতিযোগী জীবন, দেখা যাক সে এই দাগের ভিতর দিয়ে গিয়ে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারে কিনা। দেখা যাক সে পারে কিনা। না, সেও পারল না, সেও প্রথম ধাপের খেলা থেকে বাদ পড়ে গেল। আমাদের পরবর্তী প্রতিযোগী রাকিব, দেখা যাক সে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারে কিনা।
যাও রাস্তা দেয়া।
সে দ্বিতীয় ধাপের জন্য সিলেক্ট হয়ে গেল।
নাম কও।
এখন আমাদের প্রতিযোগী সুহেল, দেখা যাক সে কি করে। এবং সেও দ্বিতীয় বলটিকে টাচ করতে পারলো এবং সেও দ্বিতীয় ধাপে খেলার জন্য সুযোগ পেল। এখন আমাদের পরবর্তী প্রতিযোগী জুনাইদ, দেখা যাক সে কি করে। হ্যাঁ, জুনাইদ যাচ্ছে এবং জুনাইদও দ্বিতীয় বলটিকে টাচ করতে পারবে। হ্যাঁ, সেও দ্বিতীয় বলটিকে টাচ করতে পারলো, সেও সিলেক্ট হয়ে গেল দ্বিতীয় ধাপের খেলার জন্য। এখন আমাদের পরবর্তী প্রতিযোগী ইয়াসিন, দেখা যাক ইয়াসিন খেলাটি কমপ্লিট করতে পারে কিনা এবং সে কি দ্বিতীয় ধাপে যেতে পারবে কিনা, চলুন দেখি।
3, 4, 5, 6, 7, 8, 9,
ইয়াসিন, দেখা যাক সে খেলাটি শেষ করতে পারে কিনা। হ্যাঁ, ইয়াসিনও দ্বিতীয় বলটিকে টাচ করতে পেরেছে এবং সেও সিলেক্ট হয়ে গেছে দ্বিতীয় ধাপের খেলার জন্য। এখন আমাদের পরবর্তী প্রতিযোগী শিহাব। শিহাব ঘূর্ণি দিচ্ছে, দেখা যাক সে খেলাটি শেষ করতে পারে কিনা কিংবা সে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারে কিনা, তাহলেই সে সিলেক্ট হয়ে যাবে দ্বিতীয় ধাপের খেলার জন্য। এবং শিহাবও দ্বিতীয় বলটিকে টাচ করতে পেরেছে। আমাদের পরবর্তী প্রতিযোগী সৌরভ, দেখা যাক সে কেমন খেলে। সৌরভ নো, সে না, সৌরভও পারলো না। আমাদের পরবর্তী প্রতিযোগী মামুন, দেখা যাক মামুন খেলাটি ফিনিশিং দিতে পারে কিনা।
3, 4, 5, 6, 7,
না, মামুনও খেলাটি শেষ করতে পারেনি, সে বাদ হয়ে গেছে প্রথম ধাপের খেলা থেকে।
কি? হ্যাঁ
আমাদের পরবর্তী প্রতিযোগী সুহাগ, দেখা যাক সুহাগে এই খেলাটি ফিনিশিং দিতে পারে কিনা।
4, 5,
7, 8, আরেকটা, 10।
সোহাগ প্রথম ধাপের খেলা থেকে বাদ হয়ে গেল। এখন আমাদের পরবর্তী প্রতিযোগী শাকিল, দেখা যাক সে এই খেলাটি ফিনিশিং দিতে পারে কিনা এবং সেকেন্ড বলটিকে টাচ করতে পারে কিনা।
3, 4, 5, 6, 7, 8, 9,
আরেকটা।
10।
হ্যাঁ, শাকিলে দ্বিতীয় বলটিকে টাচ করতে পেরেছে এবং সে সিলেক্ট হয়ে গেছে দ্বিতীয় ধাপের খেলার জন্য। আমাদের পরবর্তী প্রতিযোগী মাহিম খেলা শুরু করে দিয়েছে অলরেডি, দেখা যাক সে কি করে।
4, 5,
যারা যারা গেছো এরা আলাদা থাও, আরেকটা
6, 7, 8।
এত মজা হয়ে যাচ্ছে, যারা কই যায়।
মাহিম দ্বিতীয় বলটিকে টাচ করতে পেরেছে এবং সে সিলেক্ট হয়ে গেছে দ্বিতীয় ধাপের খেলার জন্য। আমাদের পরবর্তী প্রতিযোগী আকাশ, দেখা যাক সে খেলাটি ফিনিশিং দিতে পারে কিনা এবং দ্বিতীয় বলটিকে সে টাচ করতে পারে কিনা। চলুন বন্ধুরা দেখি। আকাশ এই জায়গা থেকে সামনের দিকে এগোতেই পারলো না, এইখানেই সে শেষ হয়ে গেল এবং সে বাদ পড়ে গেল দ্বিতীয় ধাপের খেলা থেকে। আমাদের পরবর্তী প্রতিযোগী খলিল, দেখা যাক সে খেলাটি ফিনিশিং দিতে পারে কিনা এবং সে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারে কিনা।
তো আগেই 10টা দিবার কইলো, তো আগে তো বেশি হয়েছে।
হ্যাঁ, খলিল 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 অনেক কষ্টে হয়তো বলটি ধরতে পেরেছে। আমরা তাকে সিলেক্ট করে নিয়েছি দ্বিতীয় ধাপের খেলার জন্য।
আমাদের দ্বিতীয় ধাপের খেলার জন্য 7 জন প্রতিযোগী সিলেক্ট হয়েছে। আবার তাদের খেলা শুরু। এখন 7টি ঘূর্ণি দিবে এই বলটির চারপাশে। দেখা যাক, প্রথমেই শাকিল শুরু করে দিয়েছে খেলা। এখন খেলা আরো দুর্দান্ত হচ্ছে, আগের চেয়ে অনেক বেশি স্পিডে ঘূর্ণি দেওয়া হচ্ছে। সে দ্বিতীয় বলটি টাচ করতে পেরেছে এবং সে সিলেক্ট হয়ে গেছে তৃতীয় ধাপের খেলার জন্য। আমাদের পরবর্তী প্রতিযোগী সুহেল খেলা শুরু করে দিয়েছে। দেখা যাক সে সেকেন্ড বলটি টাচ করতে পারে কিনা। আমাদের পরবর্তী প্রতিযোগী সৌরভ খেলা শুরু করে দিয়েছে। এখন খেলা একদম টান টান উত্তেজনা চলছে,
10 সেকেন্ড ছেড়ে দেন, 8টা ঘুরা।
প্রত্যেকেই বল টাচ করতে পারছে। দেখা যাক, হ্যাঁ, সৌরভ বলটি টাচ করতে পেরেছে 7টি ঘূর্ণি দেওয়ার পরে। আমাদের এখনকার প্রতিযোগী ইয়াসিন, সে প্রথমেই বাদ পড়ে গেছে। আমাদের এখনকার প্রতিযোগী মাহিম, সেও খেলা শুরু করে দিয়েছে। দেখি দেখি সে ফিনিশিং দিতে পারে কিনা এই খেলাটিকে।
হয়েছে হয়েছে হয়েছে, বাদ, হ্যাঁ বাদ লোক, হ্যাঁ টাইম ধরো, হ্যাঁ স্টার্ট,
আমাদের পরবর্তী প্রতিযোগী শাকিল, দেখা যাক শাকিল ফিনিশিং দিতে পারে কিনা। হ্যাঁ, শাকিলও ফিনিশিং দিতে পেরেছে। এখনকার প্রতিযোগী আমাদের জুনাইদ, দেখা যাক জুনাইদে খেলাটিকে ফিনিশিং দিতে পারে কিনা। জুনাইদও খেলাটি ফিনিশিং দিতে পেরেছে এবং তৃতীয় ধাপে আমাদের টাইমার শুরু হয়ে গেছে। এখন থেকে টাইমার দিয়ে খেলা হবে। যে সবচেয়ে কম সময়ের মধ্যে বলটি ছুঁতে পারবে সেই হবে ফার্স্ট।
কত তাড়াতাড়ি ফার্স্ট।
দেখা যাক, প্রথম প্রতিযোগী খেলা শুরু করে দিয়েছে রাকিব। দেখা যাক, আমাদের উপরে টাইমার চলছে। দেখা যাক কতটুকু সময়ে রাকিবে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারে।
10, হ্যাঁ যাও,
17, তার 18, 19 সেকেন্ড সময় লেগে গেছে দ্বিতীয় বলটি টাচ করতে। আমাদের পরবর্তী প্রতিযোগী খেলা শুরু করে দিয়েছে, দেখি তার কতটুকু সময় লাগে। রাকিবের সময় লেগেছে 19 সেকেন্ড, সুহেলেরও 19 সেকেন্ড সময় লেগেছে। দেখা যাক পরবর্তী প্রতিযোগী সৌরভ, তার কতটুকু সময় লাগে খেলাটি ফিনিশিং দিতে।
হ্যাঁ, সৌরভের খেলাটি ফিনিশিং দিতে সময় লেগেছে 17 সেকেন্ড। দেখা যাক ইয়ামিনের কতটুকু সময় লাগে খেলাটি ফিনিশিং দিতে।
10টা। বাদ দিয়ে কাটিয়ে দেওয়া লাগবে কয়েকটা।
ইয়ামিনে 18 সেকেন্ডের মধ্যেই খেলাটি ফিনিশিং দিতে পেরেছে। দেখা যাক এখন শাকিল কতটুকু সময়ের ভিতরে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারে। 14, 15, 16, 17, 17 সেকেন্ড। 17 সেকেন্ডে দুইজন প্রতিযোগী দ্বিতীয় বলটিকে টাচ করতে পেরেছে। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী জুনাইদ কত সেকেন্ড সময়ে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারে। না, জুনাইদও 19 সেকেন্ড সময় লেগেছে। যেহেতু আমাদের দুইজন প্রতিযোগী 17 সেকেন্ডের মধ্যেই দ্বিতীয় বলটিকে টাচ করতে পেরেছে, তাই এই দুজনের জন্য আমরা চতুর্থ রাউন্ড দিব এবং চতুর্থ রাউন্ডে যে সবচেয়ে কম সময়ের মধ্যে দ্বিতীয় বলটিকে টাচ করতে পারবে সেই হবে আজকে এই খেলার বিজয়ী। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক। আমাদের প্রথম প্রতিযোগী সৌরভ খেলা শুরু করে দিয়েছে। অলরেডি তার 8 সেকেন্ড, 9, 10। দেখা যাক সে প্রথম হতে পারে কিনা। আমাদের প্রথম প্রতিযোগী সৌরভ 17 সেকেন্ডে দ্বিতীয় বলটিকে টাচ করেছে। দেখা যাক এখন শাকিলের কত সেকেন্ড সময় লাগে দ্বিতীয় বলটিকে টাচ করতে। হ্যাঁ, শাকিল 16 সেকেন্ড, 16 সেকেন্ডে সে দ্বিতীয় বলটিকে টাচ করতে পেরেছে এবং সে আজকের খেলার বিজয়ী শাকিল। খেলার প্রথম পুরস্কার আমরা শাকিলের হাতে তুলে দেব। চলুন তাহলে তার হাতে আজকের খেলার প্রথম পুরস্কার তুলে দেওয়া যাক। এইরকম আরো খেলা দেখার জন্য mr gamebazz bd subscribe করুন।